তোর নাম চিন্তা রাজীব, তোর ভিতর তো কোনো চিন্তাই নাই।
কিরে, তুই না বুবা, তাহলে তুই কথা কইলি কেমনে? সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতেছেন হঠাৎ বিনোদন টিভির খবর, দুপুর 12:30টার মঙ্গলবারের সুদলিং খবর। খবরটা প্রচারিত হচ্ছে দুর্গাপুর খেয়াঘাট পার ধান ক্ষেতের কিনারে। আমি আছি আপনাদের সাথে রাজীব চিন্তাদায়ক, আমার সাথে আছে চায়না থেকে আগত চুদলিং ফক। এখন বিস্তারিত। উত্তরপাড়ার রহিম মিয়া বিড়ি খাইতে যাইয়া তার মোচ পুড়ে গেছে। তার কোনো ক্ষয়ক্ষতি না হলেও তার ঘরের ইট পুড়ে গেছে এবং কি তার বোর সায়া ব্লাউজ সবই পুড়ে গেছে। ভাবির জায়গায় বেজায়গায় ক্ষতি হয়ে গেছে। রহিম ভাইয়ের বোর মলম লাগাতে আমাদের রিপোর্টার অলরেডি নাকাইশটা চলে গেছে, তার সাথে আমরা লাইভে যুক্ত হয়ে যাই। হ্যাঁ হ্যাঁ নাকারিস্টা, তুমি কি আমাকে দেখতে পারছো?
তোর নাম চিন্তা রাজীব, তোর ভিতর তো কোনো চিন্তাই নাই।
কিরে, তুই না বুবা, তাহলে তুই কথা কইলি কেমনে? হ্যাঁ হ্যাঁ নাকারিস্টা, তুমি কি আমাকে দেখতে পারছো? হ্যাঁ হ্যাঁ, তুমি কি আমাকে শুনতে পারছো?
হ্যাঁ হ্যাঁ চিন্তাদায়ক রাজীব, আপনাকে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু আপনার কথা আমি শুনতে পাচ্ছি। সকিনা ভাবির প্রায় মলম লাগানো শেষ, এখন দেখতে হবে সকিনা ভাবির ঠিক জায়গায় মলম কি লাগছে কিনা। ভাবি দিই তো আপনার মলম লাগানো কি হয়েছে না না হয়েছে।
দূর বেটা হর।
ভাবি আপনার যে পুড়ে গেছে, আপনি যে মলম লাগাইছেন এর অনুভূতিটা কি?
দূর বেটা, জীবন ফেরে সার খার হয়ে গেল, তুই আছে এখন হ্যাঁ।
হ্যাঁ চিন্তাদায়ক রাজীব, এই ছিল আজকের আমাদের ভাবির দুঃসংবাদের খবর, আর আমি সাথে ছিলাম চুদলিং পং।
ধন্যবাদ সুদলিং পক আপনাকে, আপনি লাইভে এসে আমাদেরকে ভাবির পুরানো জায়গা দেখানোর জন্য। এতক্ষণ শুনছিলেন দেশের খবর, এখন শুনবেন আন্তর্জাতিক। ওয়েস্ট ইন্ডিজের রাসেল গাইল্লা, সে নাকি বিশাল এক জাইলে, রাত হইলে হাতে লিয়ে লাইট চলে যায় মাছ মারতে যাইলে। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক, এখন শুনবেন আবহাওয়া। আজকে আকাশে অনেক মেঘ, কালো মেঘ, বড়ইর বিচির মতন গোটা গোটা বৃষ্টি পড়তেছে, বজ্রপাত হইতে পারে, ঠাটাও পড়তে পারে। আপনারা যে যেখানে আছেন না কেন, আপনাদের বরকি, মুরগি, বাচ্চা, ছাগল যে যেখানে আছে সব নিয়ে ঘরের ভিতরে আটকে শুয়ে থাকেন। 334 ধারায় 7 দিনের লগ আউট মারা হয়েছে, আপনারা কেউ ঘর থেকে বাইরে বের না। এখন শুনবেন খেলার সংবাদ। গেছে শুক্রবার লাইলন মেসি তার নাটকের তৃতীয় পার্ট দেখায় আছে, রিলিজ করেছে। যে কোনো সময় জাহিদ খানের মতো ঘর দুয়ার ভাঙ্গিয়া ডিগবাজি মাইরা ঘরের ভিতরে ঢুকে যাইতে পারে। এদিকে ব্রাজিলের পঙ্গু নেইমার ছুঁয়ো না ছুঁয়ো না বাতাসে কখন যেন পড়ে যেতে পারে। ব্রাজিল দলের নেইমার দলের ডাক পাইলে হাত পা ভাঙ্গা পড়ে যায়, হসপিটালে থাকতে থাকতে তার গোয়ার ছাল উঠে যায়। এখন শুনবেন কৃষি সংবাদ।
কৃষকরা শান্তিতে নাই, ধান ওষুধে সার দিতে দিতে কৃষকের টাকা পয়সা সব ফুরিয়ে গেছে। দেশে নতুন পোকামাকড় নামছে, যা ধানে খুব ক্ষতিকর করতেছে। এখন কৃষকরা খুবই বিপদে আছে। কৃষকরা কি করবে তারা নিজেও জানে না। এই উপায়টা কোন ডাক্তার দিতে পারবে তা কৃষকরা জানতে চায়। যদি কোনো ডাক্তাররা এই চিকিৎসাটা দিতে পারেন তাহলে কৃষকদেরকে জানাবেন, কারণ কৃষকরা ধান উৎপাদন না করলে এই দেশের মানুষ না খেয়ে মরে যাবে। এই ছিল আজকের খবর। আপনারা প্রতিদিন খবর দেখার জন্য হঠাৎ বিনোদনের সাথেই থাকবেন আর হঠাৎ বিনোদনের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।